সুপ্রভাত বন্ধুরা, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি মা ওই সরস্বতী পুজোর দিন সকালবেলা এরকম হলুদ তেল দিয়ে মেখে দিত, বলতো এটা মেখে স্নান করবি। সেই অভ্যাসটা কিন্তু আজও রয়েছে। তো আজ ওই যে হলুদ তেল রেডি করে নিয়েছি, এটা মেখে এখন স্নান করব। তো স্নান করে তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে প্রথমে ঠাকুর পুজোটা করে নিয়েছি, কারণ ঠাকুরমশাই আসবে সাড়ে সাতটার সময়, আর আমি তার জন্য উঠেছি আজকে ভোর পাঁচটায়। তো পাঁচটায় উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
হাজব্যান্ড উঠে গেছে, কিন্তু সোনাজিয়া তো এখনও ওঠেনি। ওদেরকে ওঠাতে হবে, ওদেরকেও স্নান করাতে হবে, রেডি করতে হবে। তো এখন সবার প্রথমে যাব ঠাকুর ঘরে, ওদেরকে পরে ওঠাবো। তো ঠাকুর ঘরে চলে আসলাম, আর এখানে মেজোজা আমার আগেই চলে এসছে ঠাকুর ঘরে। আর মেজোজা এসে ফল বানিয়েছে, আর এখন নৈবেদ্যটা সাজাচ্ছে। আর মেজদা হচ্ছে ঘরের নিত্য পুজোটা করছে। আর এই যে হলো আমাদের মা সরস্বতী, মায়ের মুখখানা কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়েছে। আর এখানে আমি হচ্ছে পুষ্পপত্রটা রেডি করছি। আর এখানে আমি একটু কথা বলেছিলাম তোমাদের সাথে, কিন্তু সেটা আবার পরে মিউট করে দিতে হলো, যেহেতু পাশেই মিউজিক চলছে সরস্বতী পুজো উপলক্ষে, তো সেই মিউজিকের আওয়াজ চলে এসেছে। আর এটা যদি আমি রেখে দিই তাহলে তো কপিরাইট দিয়ে দেবে, ওই কারণে মিউট করে দিলাম। আর এখানে দেখো ঘট স্থাপন করা হয়ে গেছে এবং সমস্ত কিছু কিন্তু গোছানো হয়ে গেছে, অথচ ঠাকুর মশাইয়ের দেখা নেই। তো যাই হোক, লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো এই দুটো পুজোই হচ্ছে ঠাকুরমশাইদের খুব ক্রাইসিস চলে। যেখানেই ঠাকুরমশাইয়ের দেখা পায় সেখান থেকে ধরে নিয়ে গিয়ে পুজোয় বসিয়ে দেয়। এবার ঠাকুরমশাইয়েরও কিছু করার থাকে না, তখন পুজোয় মানে করেই উঠতে হয়। যাই হোক, এরকমই হয়েছে। তো আমাদের বাড়িতে আসার মানে আসবে আসবে করছিল, তখন আর একজন ধরে নিয়ে চলে গেছে। তো তাই জন্য তাদের বাড়িতে করে তারপরে আমাদের বাড়িতে এসেছিলো ওই পৌনে দশটা নাগাদ। তো যাই হোক, কী করবো, সবাই মানে আমাদের পাড়া দিয়ে অনেকে এসেছিলো আমাদের বাড়িতে অঞ্জলি দেবে বলে। তারা সবাই এসে খানিকক্ষণ বসে থেকে তারপরে আবার তারা সবাই চলেও গেছে। বলেছে ঠাকুরমশাই আসলে ডাক দিতে, তখন আবার তারা আসবে। আর এদিকে তো সব গুছিয়ে গাছিয়ে বসে থাকতে কার ভালো লাগে, আর বাচ্চারাও সেই সকালবেলা উঠেছে, ওরাও পুরো নাজেহাল হয়ে যাচ্ছে, তবুও কিছু করার নেই। যাই হোক, শেষমেশ ঠাকুরমশাই চলে এসছে আর আমাদের পুজোও শুরু হয়ে গেছে। আর যারা যারা আসার কথা ছিল তারাও সবাই দেখো চলে এসছে আমাদের ঠাকুর ঘরে। সবাই এখন আমরা বসে বসে পুজো দেখছি, ঠিক আছে? তো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে তো তোমাদের সরস্বতী পুজোর শুভেচ্ছাটাই জানানো হলো না। তো যাই হোক বন্ধুরা, তো সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। খুব এনজয় করো সারাটা দিন সবাই মিলে একসাথে আনন্দ করে।
যেহেতু খুব ঠাকুরমশাইয়ের মানে ক্রাইসিস চলে, যাই হোক। তো যাই হোক, এখন পুজো হচ্ছে, তো তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ও ও এইটা আমরা আবার এনে আনলে এখানে
ওম বাদ্যযন্ত্রায় নমঃ।
বিধান হারমোনিয়াম আছিল তো, তোর বাবা আছে তো, একটু হরে কৃষ্ণ।
ওম নমঃ নমঃ। তারা গান গাবে,
তাদের পুজো হবে না?
ও তো একসঙ্গে পুজো হয়ে গেল তো, নারায়ণের কাছে তো সবার পুজো আগে হয়ে গেল, সবার নামে তো পুজো হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে। আমাদের কাছে গায়িকা আছে তো দুটা কি?
বাবা সুন্দর করে বলবো।
সবাই নিয়েছেন,
দাঁড়ান,
আমি বাকি
সোনানি
সবাই নিয়েছে,
তোমাকেও নিতে হবে।
বেল বেল নেই আর ফুল নেই।
তো বন্ধুরা দেখো, পুজো মোটামুটি শেষের পর্যায়ে, এখন আরতি হচ্ছে। আর আমরা তো সবাই বসে আছি, পুজো দেখছি। আর তোমাদের কেমন লাগছে আমাদের বাড়ির পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো অথচ লাইক দাওনি, অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো, তোমাদেরও ভালো লাগবে।
ঠিক করে বাজাবি বলে দিলাম।
আচ্ছা দক্ষিণা
আজকে ইলিশ মাছ হবে না, হবে না। অঞ্জলি দেওয়া হয়নি,
ধর,
ইলিশ মাছ হবে।
মৎস্যকল্পিত সরস্বতী পূজা কর্মা
না একটু সরো।
আমার বেশি দেখাতে হবে না।
দক্ষিণা মেদাং কাঞ্চন মোল্লাং হরিতকি ফলাং বিষ্ণু দেবতা অর্চিতা যথাসম্ভব গোত্র আলিম্বান গোত্রায় নাম।
এটা খেয়ে উপাসটা ভালো লাগলো না বাবা?
হ্যাঁ
ভালো লাগলো না?
খেয়ে পেয়েছো?
ভালো লাগলো।
হয়ে গেছে।
আর একটু বেশি
দুই হাতটা তো এরকম করে
ভালো খেতে টাকা।
এই চরণামৃত।
শান্তি শান্তি, ওম আপদ শান্তি, ওম বিপদ শান্তি, ওম সুরদ শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি, ওম শান্তি।
এরকম করে এরকম করে পা নিচু করে, পা পা একদম ঢেকে রাখ। আরে আমার পিসটা গেল পাটা মাথা দিয়ে দাও। দাও একটু বেশি করে দেন, আমার পিসটা দে। এই ওকে একটু দাও, জেঠু জেঠু ওর মাথা দাও তো বেশি করে। মাথা গরম।
কে কে নেবে আশীর্বাদ?
আশীর্বাদ সবাই নেবে, সবাই নেবে, অল্প একটু করে দিয়ে।
তো বন্ধুরা পুজো এখানেই শেষ হয়ে গেছে। আর এবারে নমস্কার করে একটুখানি বাইরে বেরোবো, তারপরে আবার চলে আসলাম। আর এখানে ঠাকুরমশাইও চলে গেল। তারপরে আমরা সবাই একটু পরে প্রসাদ সাজিয়ে নিচ্ছি প্লেটে প্লেটে, সবার বাড়িতে বাড়িতে দিতে হবে, তার জন্য তিনজনে মিলেই করছিলাম। তো তোমরাও চলে এসো প্রসাদ খেতে।